ভিডিওটি ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমি যে ক্লাসটা তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে মৎস্যের প্রকারভেদ, যেটা একাদশ শ্রেণীর ভূগোলে সেকেন্ড সেমিস্টার রয়েছে। এছাড়াও যারা এসএসসি নিয়ে খাটছ geography, তাদের ক্ষেত্রে এই ক্লাসটা খুবই উপযোগী। তাই ক্লাসটা প্রথম থেকে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো চলো, তো দেখো এখানে মৎস্যের যে প্রকারভেদ, আমরা পৃথিবীতে যত প্রকার মৎস্য দেখি তার বিচরণ ক্ষেত্র বা বাসস্থান অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তো জলের অবস্থান অনুযায়ী মৎস্যের যে ভাগগুলো রয়েছে, দেখো মৎস্যকে জলের অবস্থান অনুযায়ী দেখো চার ভাগে ভাগ করা। একটা স্বাদু জলের মাছ, একটা হচ্ছে আধা নোনা জলের মাছ, একটা হচ্ছে লবণাক্ত জলের মাছ এবং একটা কি উভয় জলের মাছ। এই চারটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা ভাগ কিন্তু তোমাদের সামনে আমি ডিটেলস আলোচনা করছি। দেখো প্রথমে দেখো স্বাদু জলের মাছ। এই স্বাদু জলের মাছকে আমরা কিন্তু দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে তিন ভাগে ভাগ করি। স্বাদু জল, স্বাদু জলের মাছ কাকে বলা হয় না, দেশের অভ্যন্তরে খাল, বিল, নদী, পুকুর বা কোনো বদ্ধ জলাশয়ে মিষ্টি যে জলাশয় রয়েছে মিষ্টি জলের, সেখানে যে সমস্ত মাছ তার জীবনচক্র অতিবাহিত করে সেই সমস্ত মাছকে আমরা কিন্তু স্বাদু জলের মাছ বলি। এই স্বাদু জলের মাছ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ক্রাপ শ্রেণীর মাছ। তো ক্রাপ শ্রেণীর মাছ কি না, দেশের অভ্যন্তরে যে বড় বড় জলাশয় রয়েছে সেই জলাশয়ে যে সমস্ত মাছ প্রতিপালন করা হয় বা বেড়ে ওঠে সেই সমস্ত মাছগুলোকে কি বলা হয়, ক্রাপ শ্রেণীর মাছ। এই ক্রাপ শ্রেণীর মাছ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বড় কাপ, একটা হচ্ছে কি ছোট কাপ। তো বড় কাপের মধ্যে কি রয়েছে দেখো, বড় কাপের মধ্যে যে মাছগুলো হয় সেটা হচ্ছে কি রুই মাছ বলতে পারো, হ্যাঁ রুই, কাতলা, রুই কাতলা। এবং ছোট শ্রেণীর মাছের মধ্যে কি রয়েছে দেখো, ছোট শ্রেণীর মাছের উদাহরণ হচ্ছে ছোট কার্পের মধ্যে রয়েছে বাটা মাছ, ঠিক আছে, বাটা, তারপরে হচ্ছে পোনহা মাছ, ঠিক আছে, বাটা এবং পুঁটি মাছও ধরতে পারো। এই যে এই প্রকৃতির মাছগুলো রয়েছে সেটা হচ্ছে এই কাপ শ্রেণীর মাছকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কি বড় কাপ, একটা হচ্ছে কি ছোট কাপ। বড় কাপ হচ্ছে কি রুই কাতলা, আর ছোট কাপ হচ্ছে বাটা এবং পুঁটি। এবার আছে দেখো যে জিওল মাছ। এই স্বাদু জলের অন্যতম একটা মাছ হচ্ছে কি জিওল মাছ। এই জিওল মাছটা সাধারণত পাওয়া যায় কোনো ডোবা, পুকুর এই সমস্ত বা কোনো জলাশয়ে পাওয়া যায়। এই জিওল শ্রেণীর মাছের মধ্যে রয়েছে তোমার শিঙ্গি মাছ রয়েছে, ঠিক আছে, কি মাছ, শিঙ্গি মাছ রয়েছে। এছাড়াও কি কই মাছ রয়েছে, ঠিক আছে, এই প্রকৃতির মাছের মধ্যে। তারপর আছে দেখো নদীর জলের মাছ। নদীর জলের মাছ কি প্রবাহমান যে যে সমস্ত নদীগুলো রয়েছে সেই সমস্ত যে মিষ্টি জলের সেই মাছ দেখা যায়, সেটা হচ্ছে কি এই নদীর মাছ। এই নদীর মাছের উদাহরণ যদি আমি তোমাদেরকে বলি সেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে কি পাবদা, পাবদা, তারপরে হচ্ছে কি বোয়াল, পাবদা বোয়াল, ঠিক আছে। এছাড়া হচ্ছে কি চিতল, চিতল মাছ, ঠিক আছে। এই যে মাছগুলো রয়েছে এই মাছগুলো হচ্ছে প্রবাহমান যে মিষ্টি জল জলাশয় রয়েছে কোনো নদী, সেই সমস্ত নদীতে এই মাছগুলো কিন্তু দেখা যায়। তাহলে আমরা তিনটে পেলাম যে স্বাদু জলের মাছের প্রকারভেদ, একটা হচ্ছে কাপশ্রেণীর মাছ, একটা হচ্ছে জিওল, আর একটা হচ্ছে কি নদীর জল। কাপশ্রেণীকে আবার যে বদ্ধ জলাশয় সেটা হচ্ছে কি বড় কাপ এবং ছোট কাপে ভাগ করা হয়েছে, বড় কাপ রুই কাতলা এবং ছোট কাপ হচ্ছে বাটা পুঁটি, এই সমস্ত মাছ। জিওলের ক্ষেত্রে কোনগুলো, যে ডোবাতে যে সমস্ত মাছগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কি ডোবা। তো এর ক্ষেত্রে শিঙ্গি মাছ তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া কই মাছ এখানে হবে। নদীর কি যে প্রবাহমান যে সমস্ত মিষ্টি জলাশয় রয়েছে, নদী রয়েছে, সেই নদীতে দেখা যায় কি পাবদা এবং বোয়াল মাছ এবং এছাড়াও চিতল মাছ রয়েছে। তারপর আছে দেখো খাড়ি, নোনা, আধা নোনা জল। আধা নোনা জল মানে কি কোনো নদীর মোহনা বা ভেড়িতে যে সমস্ত মাছ দেখা যায়, মানে এখানে মিশ্র প্রকৃতি, স্বাদু জল প্লাস নোনা জলের মিশ্রণ যে সমস্ত জায়গায় ঘটে সেই সমস্ত যে মাছ দেখা যায় সেটা হচ্ছে কি আধা নোনা জলের মাছ। তো এটা আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে খাড়ির মাছ আর একটা হচ্ছে কি ভেড়ির মাছ। খাড়ি বা মোহনার মাছ, খাড়ি মানে যেখানে সাগর এবং সমুদ্র অর্থাৎ সমুদ্র এবং নদী যেখানে মিলিত হয় সেটা হচ্ছে খাড়ি। আর ভেড়ি কি দেশের অভ্যন্তরে উপকূল ভাগে যে সমস্ত জলাশয়গুলো রয়েছে লবণাক্ত জলের সেটা হচ্ছে ভেড়ি। তো এখানে কি রয়েছে এই দুটো মাছের উদাহরণ তোমরা এখানে দিতে পারো, যে যেমন কি তোপসে, তোপসে মাছ একটা, ঠিক আছে, তোপসে আড়, ঠিক আছে, তোপসে আড়, এই সমস্ত মাছগুলো হচ্ছে খাড়ি। এছাড়াও চিংড়ি হতে পারে এখানে, চিংড়ি মাছটা, হ্যাঁ, এছাড়াও কি চিংড়ি, এগুলো হচ্ছে কি তোমার এই খাড়ি এবং ভেড়ির মাছ, আধা নোনা জলের মাছ রয়েছে, ঠিক আছে। তাহলে এইগুলো আমরা বুঝতে পারলাম। তারপরে রয়েছে দেখো লবণাক্ত জলের মাছ। লবণাক্ত মানে কি সমুদ্রের জলের মাছ, মানে সমুদ্রের লবণাক্ত পরিবেশে যে সমস্ত মাছ তার জীবনচক্র অতিবাহিত করে তাকে লবণাক্ত জলের মাছ বলা হয়। এই মাছগুলো তার গভীরতা অনুযায়ী অর্থাৎ জলের গভীরতা অনুযায়ী সমুদ্র জলে দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে পিলেজিক শ্রেণীর মাছ, একটা হচ্ছে কি ডেমারসাল প্রকৃতির মাছ। প্রত্যেকটা আমি আলোচনা করবো। পিলেজিক শ্রেণীর মাছ কাকে বলা হয়? সমুদ্রের উপরিপৃষ্ঠে যে সমস্ত মাছ ঘুরে বেড়ায়, অর্থাৎ সমুদ্রের ওপরে যে উষ্ণ জল রয়েছে সেই ওপর পৃষ্ঠে যে সমস্ত মাছ ঘুরে বেড়ায় বা বিচরণ করে বেড়ায় ঝাঁকে ঝাঁকে, সেই সমস্ত মাছগুলোকে পিলেজিক শ্রেণীর মাছ বলা হয়। আর ডেমারসাল কি, যে দেখো ডেমারসাল হচ্ছে সমুদ্রের গভীরে, আমি আসছি আগে পিলেজিকটা শেষ করে নিচ্ছি। দেখো পিলেজিক হচ্ছে কি মাছ না, যে সমুদ্রের ওপরি পৃষ্ঠে যে সমস্ত মাছ তোমার বিচরণ করে বেড়ায় সেই সমস্ত মাছগুলোকে পিলেজিক মাছ বলা হয়। এই পিলেজিক মাছের বৈশিষ্ট্য যদি বলি, এই মাছগুলো সমুদ্রের তলদে মানে ওপরি পৃষ্ঠে মিনিমাম পনেরো থেকে তোমার পঁচিশ মিটার পর্যন্ত কিন্তু এই মাছগুলো দেখা যায়। এই মাছগুলো ঝাঁকে ঝাঁকে একসঙ্গে অনেকগুলো মা চলাচল করে। প্লাস এই মাছগুলো কি কিন্তু জলের চাপ সহ্য করতে পারে না, এই মাছগুলো ছোট ছোট হয়। তো পৃথিবীর প্রায় একচল্লিশ শতাংশ, কত শতাংশ? পৃথিবীর প্রায় একচল্লিশ শতাংশ কিন্তু মাছ কিন্তু এই প্রকৃতির মাছ কিন্তু ধরা হয়, ঠিক আছে, পিলেজিক শ্রেণী। তো পিলেজিক শ্রেণীর আবার দুই ভাগে ভাগে, একটা প্রিডেটর বা ভক্ষক মাছ, একটা ফরজ মাছ। প্রিডেটর মাছ কি, যে সমস্ত মাছগুলো যে সমস্ত মাছগুলো ছোট ছোট মাছগুলো খাদক মাছগুলোকে খেয়ে বেঁচে থাকে সেটা হচ্ছে প্রিডেটর বা ভক্ষক মাছ। আর ফরেজ মাছ বা খাদক মাছ কাকে বলা হয়? যে সমস্ত ছোট ছোট মাছগুলো, এই পিলেজিক শ্রেণীর মাছগুলো, যে সমস্ত পিলেজিক শ্রেণীর ছোট ছোট যারা প্রিডেটরের খাদক হিসেবে থাকে সেই সমস্ত মাছগুলোকে বলা হয় প্রিডেটর। তো এই পিলেজিক শ্রেণীর মাছ হচ্ছে কি একটা অন্যতম মাছ যদি আমি উদাহরণ দিই তাহলে হচ্ছে কি হ্যারিং মাছ। কি মাছ রয়েছে? হ্যারিং হচ্ছে প্রধান একটি পিলেজিক শ্রেণীর অন্যতম একটি মাছ, কিন্তু তোমরা এটা জানো। এছাড়াও আরও রয়েছে যেমন পিলেজিক রয়েছে, তারপরে ম্যাকারেল মাছ রয়েছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। ম্যাকারেল যে মাছটা রয়েছে সেটাও কিন্তু এই পিলেজিক শ্রেণীর অন্যতম। তো প্রিডেটর ক্ষেত্রে আরও যদি আমরা যদি বলি প্রিডেটর মাছের, প্রিডেটর ক্ষেত্রে যে সমস্ত মাছগুলো দেখা যায় সেই মাছগুলো হচ্ছে কি টুনা মাছ। কি মাছ রয়েছে? টুনা মাছ রয়েছে এই প্রকৃতির টুনা প্লাস এবার হাঙ্গর মাছ রয়েছে এই মাছের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ কি হলো যে পিলেজিক, পিলেজিক কাকে বলা হয়? পিলেজিক মাছটা হচ্ছে সমুদ্রের উপরিপৃষ্ঠে যে সমস্ত মাছ বিচরণ মানে পৃষ্ঠস্তরের বিচরণ ক্ষেত্রে ঘুরে বেড়ায়, বিচরণ করে, সেগুলো হচ্ছে পিলেজিক মাছ। যেমন হেরিং, ম্যাকারেল, এটাকে দুই ভাগে ভাগ, একটা প্রিডেটর বা ভক্ষক মাছ, একটা ফরেজ মাছ বা খাদক মাছ। খাদক মাছ কোনগুলো? যেগুলো ছোটো ছোটো মাছ সমুদ্রের পৃষ্ঠ উপরে ঘুরে বেড়ায় যে পিলেজিক শ্রেণী, সেগুলো হচ্ছে কি ফরেজ মাছ, যেমন কি হেরিং মাছ। আর প্রিডেটর হচ্ছে কি যে সমস্ত মাছগুলো ফরেজকে অর্থাৎ খাদক মাছের খাদ্য হিসেবে বড় গ্রহণ করে তারা হচ্ছে ভক্ষক মাছ, যেমন কি টুনা, হাঙ্গর, এই সমস্ত মাছগুলো। এরপর হচ্ছে ডেমার্সেল মাছ। ডেমার্সেল মাছ কি সমুদ্রের তলদেশে, সমুদ্রের তলদেশে যে সমস্ত মাছ বিশেষ করে মানে পঁচিশ থেকে পঞ্চাশ মিটারের নিচে, এই তারও নিচে থাকতে পারে, সেই সমস্ত অর্থাৎ সমুদ্রের তলদেশে শীতল জলের যে সমস্ত মাছ বসবাস করে বা বিচরণ করে বেড়ায় সেইটাকে বলা হয় ডেমার্সেল মাছ। এই ডেমার্সেল মাছের অন্যতম একটা মাছ রয়েছে, সেই মাছটা হচ্ছে কি কড মাছ। কি মাছ রয়েছে? প্রধান হচ্ছে কি কড হচ্ছে ডেমার্সেলের অন্যতম একটি মাছ। তো এই ডেমার্সেলটাকে আবার যদি আমি বৈশিষ্ট্য দেখি এই ডেমার্সেল মাছের, না এরা হচ্ছে সমুদ্র তলদেশের শীতল পরিবেশে বসবাস করে, এরা বেশি চাপ সহ্য করতে পারে, এরা একসঙ্গে ঝাঁক বেঁধে চলাচল করে না, মানে এরা হচ্ছে কি স্থায়ী প্রকৃতির মাছ হয়, ঠিক আছে। এছাড়া আকারে বড় হয় এই সমস্ত মাছগুলো। আর এটাকে দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে বেন্থিক মাছ আর একটা হচ্ছে কি বেন্থোপিলেজিক মাছ। একটা হচ্ছে বেন্থিক মাছ, একটা এই ডেমার্সেল মাছকে আবার দুই ভাগে ভাগ করা হয় তার অবস্থান অনুসারে। বেন্থিক মাছ কি, যে সমস্ত মাছগুলো একদম সমুদ্রের তলদেশে, যে সমস্ত মাছগুলো সমুদ্রের তলদেশে যে বালি পাথর রয়েছে সেই বালি পাথরের মধ্যে যে সমস্ত মাছগুলো বেঁচে থাকে ডেমার্সেলের অন্তর্ভুক্ত, সেগুলো হচ্ছে কি বেন্থিক মাছ। আর তারপরে হচ্ছে দেখো বেন্থোপিলেজিক মাছ কোনগুলো, যে সমস্ত একদম সমুদ্রের তলদেশে মাটি যে রয়েছে সেই মাটি থেকে একটু ওপরের পৃষ্ঠে যে সমস্ত মাছগুলো চলাচল করে সেই মাছগুলো হচ্ছে কি বেন্থোপিলেজিক মাছ, ঠিক আছে। এই হচ্ছে তোমার ডোমারসেলের উদাহরণ, যে কড একটা, ঠিক আছে। এবার আছে দেখো অ্যানাডোমাস মাছ এবং ক্যাটাডোমাস মাছ। তো উভয় জলের মাছ, উভয় জলের মানে কি যে সমস্ত মাছগুলো এই যে ভাগটা রয়েছে উভয় জলের মাছ, মানে যে সমস্ত মাছগুলো বছরের কোনো একটা সময় হয়তো সমুদ্রে এবং কোনো একটা সময় নদীতে বাস করে, অর্থাৎ উভয় জলে কিন্তু বাস করে, সেই সমস্ত মাছগুলোকে বলা হয় উভয় জলের মাছ। এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয় তার মানে গমন অনুসারে, সেটা হচ্ছে কি একটা কি অ্যানাডোমাস মাছ এবং ক্যাটাডোমাস মাছ। তো এখানে একটা কথা বলে রাখি যে উভয় জলের যে মাছটা রয়েছে এই মাছটা তার ঋতু অনুসারে কিন্তু স্থান পরিবর্তন করে থাকে। তো অ্যানাডোমাস মাছের ক্ষেত্রে কি হয় যে যে সমস্ত উভয় জলের মাছ, যে সমস্ত উভয় জলের মাছগুলো বছরের বেশিরভাগই সময় নদ সমুদ্রের লবণাক্ত পরিবেশে জন্মগ্রহণ করে এবং সেখানে, সরি একটু ভুল বললাম, যে যে সমস্ত উভজলের মাছগুলো সমুদ্রের লবণাক্ত পরিবেশে তার জীবনচক্র বাহিত করে এবং বছরে একটা নির্দিষ্ট পরিবেশে ডিম পাড়ার সময় নদীতে চলে আসে, সেই সমস্ত মাছগুলোকে কি বলা হয়? অ্যানাড্রোমাস মাছ। অর্থাৎ এখানে যদি আমি বলি যে যে সমস্ত মাছগুলো সমুদ্রের লবণাক্ত পরিবেশে মানে বিচরণ করে বেড়ায় কিন্তু ডিম পাড়ার সময় শুধুমাত্র নদীতে চলে আসে বর্ষা ঋতু বা অন্য কোনো ঋতুতে, সেই সমস্ত মাছগুলোকে বলে অ্যানাড্রোমাস মাছ। তো এর ক্ষেত্রে কি রয়েছে, অ্যানাড্রোমাস মাছের অন্যতম একটা উদাহরণ হচ্ছে কি ইলিশ মাছ। কি মাছ? ইলিশ যে মাছটা আমরা দেখি, এই ইলিশ মাছটা হচ্ছে কি এই অ্যানাড্রোমাস মাছের অন্যতম একটা উদাহরণ। কারণ এই মাছটা হচ্ছে বছরের বেশিরভাগ সময় তোমার লবণাক্ত পরিবেশে বসবাস করে, সামুদ্রিক পরিবেশে, কিন্তু যখনই ডিম পাড়ার সময় হয় বিশেষ করে বর্ষার দিকে, তখন কিন্তু এরা নদীতে চলে আসে, ঠিক আছে। তারপর আছে ক্যাটাডোমাস মাছ। ক্যাটাডোমাস যে মাছটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, ক্যাটাডোমাস মাছ কাকে বলা হয়? বলছে যে সমস্ত মাছ নদীতে বসবাস করে, কোথায়? নদীর মিষ্টি জলে বসবাস করে, কিন্তু অন্য টাইমে বছরের কোনো একটা সময় ডিম পাড়ার সময় তারা আবার কি সমুদ্রের লবণাক্ত পরিবেশে চলে যায়, সেই সমস্ত মাছগুলোকে বলা হয় কি ক্যাটাডোমাস মাছ। এই মাছের ক্ষেত্রে যদি আমি ক্রান্তি অঞ্চলে ক্যাটাডোমাসের মাছের উদাহরণ দিই, সেটা হচ্ছে কি ইল মাছ। সেটা কি মাছ? ইল মাছ। এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে স্যামন মাছ। আচ্ছা, ক্রান্তি অঞ্চলে ইল যে মাছটা রয়েছে ইল, আর নাতিশীতোষ্ণ যে অঞ্চলে এই ক্যাটাডোমাস মাছের উদাহরণ হচ্ছে কি স্যামন মাছ, ঠিক আছে। স্যামন যে মাছটা রয়েছে সেই মাছটা হচ্ছে কি এই ক্যাটাডোমাস মাছের উদাহরণ। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, দেখো তোমাদেরকে প্রত্যেকটা কিন্তু আমি উদাহরণ দিয়েছি। এবার যে বিষয়টা তোমাদেরকে আমি উদাহরণ দিব সেটা হচ্ছে কি, দেখো এখানে একটা কথা রয়েছে যে বেন্থিক যে মাছ, যে বেন্থিক যে মাছ, সেই বেন্থিক মাছের উদাহরণ কি তোমার হচ্ছে কি টারবাট, ঠিক আছে। কি রয়েছে তোমার বেন্থিক মাছের উদাহরণ হচ্ছে কি টারবাট যে মাছটা রয়েছে, আচ্ছা টারবাট, এটা হচ্ছে কি বেন্থিক মাছের উদাহরণ। আর বেন্থোপিলোজিক যে মাছটা রয়েছে সেই মাছের উদাহরণ হচ্ছে কি কড মাছ। কডটাই হচ্ছে কি বেন্থোপিলোজিক মাছের অন্যতম একটা উদাহরণ, ঠিক আছে, এই কড মাছ, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আজকের, এছাড়া অন্য প্রকৃতির আরো মাছ দেখা যায়। তাহলে মাছের আমরা মূল কথা পেলাম কি মাছের প্রকারভেদ। তো মাছের তার জলের বিচরণ ক্ষেত্র অনুযায়ী চার ভাগে ভাগ করা হয়, একটা স্বাদু জলের মাছ, একটা আধা নোনা জলের মাছ, একটা লবণাক্ত জলের মাছ, একটা উভয় জলের মাছ। তো দেখো স্বাদু জলের মাছকে আবার তিন ভাগে ভাগ করা হয়, কাপ শ্রেণীর মাছ, জিওল মাছ এবং নদী জলের মাছ। কাপ শ্রেণীর মাছকে দুই ভাগে ভাগ করা হয়, একটা বড় কাপ একটা ছোট কাপ, রুই কাতলা এগুলো বড় কাপ, আর ছোট কাপের ক্ষেত্রে কি বাটা এবং পুঁটি, ঠিক আছে। এবং জিওলের ক্ষেত্রে দেখো জিওল মাছের ক্ষেত্রে কোনগুলো শিঙ্গি কই যেগুলো ডোবা জলে বসবাস করে, নদীর জলে যেগুলো প্রবাহমান জল নদী সেখানে বাস করে, এইটা পাবদা বোয়াল এগুলো পাওয়া যায়। এছাড়াও আধা নোনা জলকে দুই ভাগে, একটা খাড়ির মাছ আর একটা কি মোহনা এই ভেড়ির মাছ। তো এখানে যেমন তপসে, আড়, চিংড়ি এইসবগুলো এখানে কিন্তু পাওয়া যায়। তারপর লবণাক্ত জলের মাছগুলো রয়েছে পিলেজিক, আর একটা হচ্ছে ডেমার্সেল মাছ, যেটা পৃথিবীর একচল্লিশ পার্সেন্ট মাছ এই পিলেজিক শ্রেণীর মাছ, যেটা সমুদ্রের উপরের স্তরে বসবাস করে, যেমন হেরিং, মেকালে। আর ডেমার্সেল মাছগুলো কি যে সমুদ্রের তলদেশে যে মাছগুলো বসবাস করে সেগুলো হচ্ছে ডেমার্সেল মাছ, যেমন কি কড, এটা আবার দুই ভাগে ভাগের, একটা হচ্ছে বেন্থিক, আর যেমন কি টারবাস মাছ একটা বেন্থোপিলেজিক যেমন কড। তারপরে এখানেও পিলেজিককে আবার দুই ভাগে ভাগের, একটা প্রিডেটর বা ভক্ষক মাছ, যেগুলো মানে ছোটো ছোটো মাছগুলোকে খেয়ে থাকে, সেগুলো হচ্ছে কি তোমার এই প্রিডেটর মাছ, যেটা টুনা এবং হাঙ্গর। আর ফরেজ মাছ কোনগুলো, যে সমস্ত মাছগুলো ছোটো ছোটো মাছ যারা প্রিডেটর খাদ্য হিসেবে গৃহীত হয় তারা হচ্ছে কি এই ফরেজ মাছ বা খাদ্য মাছ, এটা হচ্ছে কি হেরিং মাছ। তো এখানে দেখো উভয় জলে মাছকে দুই ভাগে ভাগ করা হয়, যারা সমুদ্রে লবণাক্ত পরিবেশ এবং মিষ্টি জলে উভয় জলে বাস করতে পারে তাকে উভয় জলে মাছ বলে, সেটা যে একটা ক্যাটাডোমাস মাছ আর একটা হচ্ছে অ্যানাডোমাস মাছ। যারা সমুদ্রে লবণাক্ত পরিবেশে জীবন অতিবাহিত করে কিন্তু বছরে একটা নির্দিষ্ট ঋতুতে ডিম পাড়ার জন্য সমুদ্রে চলে এই নদীতে চলে আসে তাদেরকে বলা হয় অ্যানাডোমাস মাছ, যেমন ইলিশ মাছ। আর ক্যাটাডোমাস মাছটা কি, যারা বছরের অতি মানে বেশিরভাগই সময় তারা নদীর মিষ্টি জলে বসবাস করে, শুধুমাত্র ডিম পাড়ার সময় সমুদ্রে চলে যায়, তাদেরকে বলা হয় কি না ক্যাটাডোমাস মাছ। যেমন ইল মাছ এবং স্যামন মাছ অন্যতম একটি ক্যাটাডোমাস মাছের উদাহরণ। আশা করি এই ক্লাসটার পরে অনেক প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে গেলে। তো ভিডিওটি এখানে শেষ করছি, এরপরে তোমাদের যদি কোনো ক্লাস লাগে অবশ্যই কমেন্ট করো, তার যথাযথ ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।